আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উপায় থেকে বিকাশ পার্সোনালে টাকা পাঠাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এর জন্য আপনার উপায় অ্যাকাউন্ট থাকতে হবে এবং উপায়ের যে প্রিপেড কার্ডটি রয়েছে সেই কার্ডটি থাকতে হবে। তো আমরা আমাদের উপায় অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে আমাদের কার্ডে 99 টাকা ব্যালেন্স রয়েছে। তো এখান থেকে আমরা 50 টাকা আমাদের বিকাশ অ্যাকাউন্টে ফ্রিতে ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা আমাদের বিকাশ অ্যাপ লগ ইন করে পেমেন্ট অপশনে চলে যাব। তো পেমেন্ট অপশনে আসার পর এখানে যে কোনো একটি মার্চেন্ট নাম্বার দিতে হবে। তো আমরা আমাদের নিজেদের যে মার্চেন্ট নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। মার্চেন্ট নাম্বার দিয়ে দেওয়ার পর নিচের দিকে বিকাশ, কার্ড, পে লেটার তিনটি অপশন দেখা যাচ্ছে। তো এখান থেকে কার্ড অপশনটি ব্যবহার করে আমাদের উপায়ের টাকাটা বিকাশে নিতে হবে। তো কার্ড অপশনে ক্লিক করলে আপনার যদি কোনো সেভ করা কার্ড থাকে সেটা চলে আসবে। তো আমাদের সেভ করা অন্যান্য ব্যাংকের কার্ড রয়েছে, এখানে আমরা উপায়ের কার্ডটি নিয়ে আসবো। তাই নতুন কার্ড যোগ করুন অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা 50 টাকা পেমেন্ট করব, তাই 50 টাকা এখানে উঠিয়ে দেব। উঠানোর পর এখানে আমাদের কার্ডের তথ্য দিতে হবে, যেমন card number, card holder name, কার্ডের সিবিসি নাম্বার ইত্যাদি। তো এই বিষয়গুলো খুব সহজে কার্ড স্ক্যান করলে কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসে, আর টাইপ করে বসাতে হয় না। তাই আমরা সহজভাবে আমাদের কার্ডটা এখানে স্ক্যান করে নেব। তো আমরা আমাদের কার্ডটা স্ক্যান করে নিয়েছি, তথ্যগুলো রিড হয়ে এখানে চলে এসেছে। শুধু সিবিসি নাম্বারটা আমাদেরকে এখানে হাত দিয়ে বসাতে হবে। সিবিসি নাম্বারটা আপনারা পেয়ে যাবেন কার্ডের পিছনের দিকে, ওইটা 3 ডিজিটের হয়ে থাকে। তো এখানে চাইলে আপনি যে স্যাম্পল অপশন রয়েছে সেখানে ক্লিক করে দেখে নিতে পারবেন সিবিসি নাম্বারটা কেমন হয়। তো আমরা আমাদের যে সিবিসি নাম্বারটা রয়েছে সেটা এখানে বসিয়ে এগিয়ে যান বাটনে ট্যাপ করে দেব। তো ট্যাপ করে দেওয়ার পর একটু সময় লোডিং নিয়ে আমাদের যে ওটিপির জন্য গেটওয়ে রয়েছে সেখানে নিয়ে যাবে। এখানে আমাদের জিমেল এবং ফোন নাম্বার দুইটা অপশন রয়েছে ওটিপি নেওয়ার জন্য। যেই কোনো মাধ্যমে আমরা ওটিপিটা নিতে পারবো। আমরা আমাদের ফোন নাম্বারে ওটিপিটি পাঠিয়ে দিয়েছি। তো আমাদের মোবাইলে ওটিপিটি আসার পর এখানে ওটিপিটি বসিয়ে সাবমিট করে দেব। সাবমিট করার পর আমাদের পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের 50 টাকা পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের উপায় কার্ড থেকে আমাদের বিকাশ মার্চেন্টে চলে গিয়েছে। আমরা মাধ্যম হিসেবে বিকাশ পার্সোনাল অ্যাপসটা ব্যবহার করেছি। তো আপনাদেরকে যদি একটু দেখাই, তো তার আগে আমরা এই কার্ডটা ভবিষ্যতে যাতে খুব সহজেই টাকা আনতে পারি কার্ডটা সেভ করে নেব। তো এখানে স্টেটমেন্ট থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমরা বিকাশ গেটওয়ে ব্যবহার করে উপায় কার্ড থেকে আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বারে 50 টাকা পেমেন্ট করেছি। এখন 50 টাকা যে পেমেন্ট করেছি এর জন্য কোনো চার্জ হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাবো আমাদের উপায় অ্যাপ লগ ইন করে। তো আমরা উপায় অ্যাপ লগ ইন করেছি, এখান থেকে যে প্রিপেড কার্ড অপশন রয়েছে সেখানে চলে যাব। এখানে আমাদের ব্যালেন্স দেখার জন্য ট্যাপ টু সি এখানে ক্লিক করে দেব। তো আপনারা অনেকেই দেখেছেন, আপনাদের খেয়াল আছে আমার 99 টাকা ব্যালেন্স ছিল, এখানে 49 টাকা ব্যালেন্স কিন্তু চলে এসেছে। বাড়তি কোনো পয়সা বা কোনো কিছু কিন্তু প্লাস মাইনাস হয়নি। অর্থাৎ আমি যে 50 টাকা পেমেন্ট করেছি এর জন্য আমার একটি পয়সাও কিন্তু কাটেনি। শুধু 50 টাকা না, আপনি যদি 5000 টাকাও পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনার কিন্তু একটি পয়সাও কাটবে না। আপনি সম্পূর্ণ ফ্রিতে উপায়ের টাকাটা আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমি তো মার্চেন্টে ট্রান্সফারের কথা বলেছি, পার্সোনালি কিভাবে ট্রান্সফার করবেন? যখন আপনার টাকাটা ফ্রিতেই আপনি উপায় থেকে মার্চেন্ট নিতে পারতেছেন, তখন আপনি মার্চেন্ট থেকে কিন্তু সেন্ড মানির মাধ্যমে আপনার বিকাশ পার্সোনালেও চাইলে কিন্তু আনতে পারবেন। তো এই প্রসেস অবলম্বন করে আপনারা খুব সহজেই এবং সম্পূর্ণ ফ্রিতে উপায় পার্সোনাল অ্যাকাউন্টের টাকা বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু নিতে পারবেন এবং বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।